পাগলা তিতা মেয়েরা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ঈদ মোবারক। কে বাঙালি খুশি খুশি লাগছে না? একটা ভাব আসছে না শরীরে? পরিবেশটা কোলাহল মুক্ত না কোলাহল যুক্ত? এই প্রথমবারের মতন বাইরে কলিজা কাহারে বলে, কত প্রকার কি কি, এটার একটা প্রমাণ দিয়েছে আমাদের বীররা। ভাবা যায়, মার্কিন রণতরী ওয়ার্ল্ডের বেস্ট একটা ইকুইপমেন্ট, সেই রণতরী কতটা প্রোটেক্টেড থাকার কথা, কিন্তু বীরদের কাছে কি এমন মেশিন আসলো যেটা দিয়া এতগুলা সিকিউরিটি লেয়ারকে ফাইরা রণতরীতে সরাসরি হামলা চালাই দিল? কি সেই মেশিন? চাঞ্চল্যকর অবস্থা, সমুদ্রে উঠেছে তুফান, আর সেই তুফান ওঠানোর যারা মূল নায়ক আমাদের ইয়েমেনের বীররা। লোহিত সাগরে আপনারা জানেন মার্কিন বাহিনীর নেতৃত্বে বেশ কয়েকটি সামরিক জাহাজ বিভিন্ন দেশের তারা অবস্থান করে আছে ইয়েমেনকে ঠেকাতে, কাদের বিরুদ্ধে? ইসরায়েলের বিরুদ্ধে হামলাগুলো থেকে। লোহিত সাগরে মোতায়েন থাকা মার্কিন বিমানবাহী রণতরী বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার, সেটাকেই আজকে ক্ষেপণাস্ত্র মাইরা পটাশ করে দিয়েছে। পুরোটা ডুবে নাই, তবে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের বীররা এই বক্তব্য দিয়েছে। ইয়েমেনে বীরদের অবস্থানকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের যৌথ হামলার জবাবে এই পাল্টা হামলা চালানো হয়েছে আমাদের বীরদের পক্ষ থেকে। আমাদের মুখপাত্র ইয়াহিয়া ভাই তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইয়েমেনের বিভিন্ন স্থানে গতকালকে ছয়টি হামলা চালিয়েছে। এটা আমরা হয়তো গণমাধ্যমে ওইভাবে আসে নাই। এতে ষোলো জন মানুষ নিহত এবং কি বেসামরিক নাগরিক সহ একচল্লিশ জন মানুষ আহত হয়েছে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরে এই ইঙ্গো মার্কিন বাহিনীর এই নগ্ন হামলার জবাবেই পাল্টা হামলা চালানো হয়েছে তাদের বিমানবাহী রণতরীতে। কারণ এই বিমানবাহী রণতরী থেকেই এই বিমানগুলা শাঁ শাঁ করে উড়া যায়, ড্রোনগুলা উড়া যায়, তারারে সফটওয়্যার টার্গেট দিয়া দেয় সম্ভবত, সেখানে গিয়ে ধাঁচা ধাঁচ মাইরা এরা চলে আসে। ইয়াহিয়া ভাই বলছেন মার্কিন রণতরীর পরে এখানে থাকা সামরিক যে বাকি জাহাজগুলো আছে সেগুলো বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হতে যাচ্ছে। তবে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে ক্ষেপণাস্ত্র হামলায় কি ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে সেটা নিয়ে মুখে কুলু পেটেছে আমেরিকা। তবে বীররা বলছেন হোদেইদাহ প্রদেশের সালিফ বন্দর, আলহক জেলার একটি রেডিও ভবন, খালিফা শিবির ও দুটি বড় দুটি বাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছিল গতকালকে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। মার্কিন ও ব্রিটিশ সামরিক বাহিনী বলছে তারা ইয়েমেনে আমাদের বীরদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে যাতে গোষ্ঠীটি লোহিত সাগরে জাহাজ চলাচলে আর বিঘ্ন ঘটাতে না পারে। এখন কাদের বিঘ্ন ঘটাচ্ছে? তারা কি এখানে ডাকাতি করতো না ছিনতাই করতো? এত বছর কিছুই তো করে নাই। কেন হঠাৎ করে গত সাতই অক্টোবরের পর থেকে আমাদের বীররা লোহিত সাগর, এইডেন উপসাগর, বাব আল মানদেব প্রণালী, ভারত মহাসাগর সহ এই অঞ্চলটার উপরে কন্ট্রোলিং করতে চাচ্ছে? একটাই কারণ, শুধুমাত্র ইসরায়েলগামী যে কোনো জাহাজ, ইসরায়েলের সাথে সম্পর্ক বহনকারী যে কোনো রাষ্ট্র যারা অস্ত্র দিয়া টাকা দিয়া ইসরায়েলকে সহযোগিতা করে, ওই রাষ্ট্রগুলো যারা আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে সমর্থন করে, কূটনৈতিকভাবে সমর্থন দেয়। এখন ইসরায়েলের তো কপাল ভালো কি দেখেন, এই মার্কিন রণবাহী যে ইয়া কি বলে বিমানবাহী রণতরীটা শুধুমাত্র একা এখানে না, এখানে পাকিস্তানেরও আছে, ভারতের জাহাজও আছে, কিন্তু বীররা দেখাই দিছে গাদার গাদার। কয়েকদিন আগে ইরান যেটা পাঠাইছিল মেশিনটার নাম কি? মেশিন নাম হচ্ছে গাদার ক্ষেপণাস্ত্র। তখনই বলছিল আমাদের বীররা যে এটা যে কোনো নিরাপত্তা লেয়ারকে ছিঁড়া ভিতরে ঢুকে কিন্তু ঘটনা ঘটাইতে পারে। ক্ষয়ক্ষতির পরিমাণ যাই হোক, বীররা যে সাহসটা দেখিয়েছে আমি সেটার জন্য তাদের প্রশংসা করি। তবে আমেরিকা কিন্তু এটা পাল্টা জবাব দেবে, আল্লাহ ভালো জানে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।